পাখি পোষা সমস্ত বন্ধুকে জানাই অভিনন্দন। বন্ধুরা, আজকে আমার পায়রার খোপের কিছু বড় বাচ্চা, কিছু নতুন বাচ্চা আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওতে। আপনারা দেখুন, এক্ষুনি খাবার দেওয়া হলো পায়রাকে, খাবার জল। বর্তমানে দিনে একবার করে খাবার আর জল দিচ্ছি। আপনারা দেখুন, পায়রাগুলো শখ করুন। এটা একটা জোড়া, একটা বাচ্চা হয়েছে, বাচ্চা বড় হয়ে গেছে, এদের বাচ্চা অনেক বড় হয়ে গেছে। এই আর একটা জোড়া ম্যাড্রাস, এদের একটা ছোট্ট বাচ্চা আছে, ওই যে সরার ভেতরে দেখা যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, একটাই বাচ্চা হয়েছিল। খুব ভালো জোড়া, বাচ্চা ভালো খাওয়াচ্ছে এখন। প্রথম বাচ্চাটা মেরে ফেলেছিল, খাওয়ায়নি, একদমই খাওয়ায়নি। চলে যাই পরের জোড়ায়। এটা একটা নাপতা সাহারানপুরি, যাকে সাহারানপুরি নাপতা বলা হয়। সেটিং পেয়ার আছে, একটা বাচ্চা ফুটেছে বন্ধুরা। মাটা বাচ্চাকে খাওয়াচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ছেলেটার গার্ডে পড়ে গেছে। ওই দেখুন, খুব সুন্দর বাচ্চা মানুষ করে, কিন্তু এইবার একটা বাচ্চা উঠলো। ওই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর হয়েছে বাচ্চাটা। চলে যায় পরের জোড়ায়। এই একটা জোড়া, এদের কাছে দুটো বাচ্চা হয়েছে। সেভাবে এখন ডিস্টার্ব করা যাবে না বন্ধুরা। পায়রা বাচ্চা খাওয়াচ্ছে, খুবই ছোট ছোট বাচ্চা। ওই যে ছেলেটা বসে রয়েছে ডিমে, এই বাচ্চার উপরে বসে আছে, তাওয়া দিচ্ছে। চলে যায় পরের জোড়ায়। ম্যাড্রাস বন্ধুরা, এই যে ম্যাড্রাস, আপনারা শখ করুন ম্যাড্রাসের। ম্যাড্রাস জোড়া খুবই ভালো জোড়া। এর নিচেও ম্যাড্রাস, বাচ্চা অন্য পায়রার মানুষ করে দিয়েছে। বাচ্চা প্রায় খাওয়া শিখে গিয়েছে, দু একটা করে দানা ধরছে। ধাড়ি জোড়া আবারও ডিম পারবে বলে রেডি হচ্ছে, বাসা পরিষ্কার করছে, ওই যে বাসা পরিষ্কার করছে। চলে যায় পরের জোড়ায়। এটা একটা শাহজাহানপুরি জোড়া, শাহজাহানপুরির একটা বাচ্চা হয়েছে। এই যে বাচ্চা, এই যে ছেলেটা, এই হচ্ছে মেয়েটা। খুব সুন্দর বাচ্চা মানুষ করছে, একটাই বাচ্চা হয়েছিল। চলে যাই পাশের জোড়ায়। এটা একটা আন্দ্রা জোড়া, আন্দ্রা পায়রা, খুব ভালো পায়রা, খুব ভালো বাচ্চা তোলে, বাচ্চার কোয়ালিটিও খুব ভালো হয়। এবারও দুটো বাচ্চা ফুটেছে, ওই দেখুন পেটের তলায় রয়েছে, দুটো বাচ্চা ফুটেছে এবারও। দেখানোর চেষ্টা করি, ওই দেখুন দেখা যাচ্ছে। খুব সুন্দর বাচ্চা মানুষ করে, খুব ভালো জোড়া এটা। চলে যাই পরের জোড়ায়, এটাও একটা আন্দ্রা জোড়া। আন্দ্রা একটা কালাঙ্কা আর একটা পিলাঙ্কা জোড়া। মেয়েটা পিলাঙ্কা, ছেলেটা কালাঙ্কা, জোড়া করা হয়েছে এইভাবেই। ডিম রয়েছে, ডিমে এখনো বাচ্চা ফোটেনি, দুটো ডিমই রয়েছে। চলে যায় পরের জোড়ায়, এই একটা কালশিরা জোড়া। ছেলে পায়রাটা টেডি ক্রস আছে, এই যে এটা ছেলে, এটা টেডি ক্রস আছে, আর মেয়েটা কালশিরা। বাচ্চাটা ওই জন্য টেডির মতো, অনেকটা টেডির মতো দেখতে হয়েছে। বাচ্চার ঠোঁটে পক্স হয়েছে। বাচ্চার বাবা টেডি ক্রস, এই যে বাচ্চার বাবা। ফার্স্ট ক্লাস পায়রা দুটোই খুব ভালো পায়রা, ভালো উড়ন এবং বাচ্চাও খুব ভালো উড়ন হয়। চলে যায় পাশের জোড়ায়, একদম পিওর আন্দ্রা জোড়া। এটা ছেলে, এটা মেয়ে আছে। এদের কাছে দুটো বাচ্চা হয়েছে, ওই যে বাচ্চা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে। খুব ভালো বাচ্চা মানুষ করে, বাচ্চার কোয়ালিটিও খুব ভালো হয়। এর আগে একটা বাচ্চা হয়েছিল, এবার দুটো বাচ্চা হয়েছে। চলে যাই পরের জোড়ায়, নীলে ম্যাড্রাস আর পিলাঙ্কা আন্দ্রা, আন্দ্রা মেয়ে, ম্যাড্রাস ছেলে। এদের কাছে একটা বাচ্চা হয়েছে ক্রসের, এই যে বাচ্চা হয়েছে, আন্দ্রা আর ম্যাড্রাসের ক্রস দিয়ে বাচ্চা হয়েছে একটা, খুব সুন্দর হয়েছে বাচ্চাটা, দেখানোর চেষ্টা করলাম। খুব ভালো বাচ্চা মানুষ করছে। এর আগে অন্যের বাচ্চা মানুষ করে দিয়েছে দুটো, এবার নিজের বাচ্চা মানুষ করছে। চলে যাচ্ছি পরের জোড়ায়, এই একটা শাহজাহানপুরি জোড়া, খুব সুন্দর পায়রা, কিন্তু এটার একটা সমস্যা হচ্ছে ডিমে বাচ্চা আসছে না, পরপর তিনবার ডিমে বাচ্চা আসলো না, এটা একটা সমস্যা। এবারও দুটো ডিম ছিল, একটা ডিম ভেঙে ফেলেছে আর একটা ডিম রয়েছে এখনও, বাচ্চা নেই ডিমে, তাও তাওয়া করানো হচ্ছে, দেখা যাক কি হয় ফিনিশিং। এই দেখুন আন্দ্রায় বাচ্চা খাওয়াচ্ছে, ডিস্টার্ব করলে বাচ্চাকে খাওয়াবে না। চলে যাই লফটের দিকে, পায়রাগুলো দেখাই লফটে। এই দেখুন লফটের পায়রা চান করছে, এই যে চান করছে পায়রাগুলো, বাটিতে জল দেওয়া হয়েছে, তার ভেতরে চান করছে, আবার প্রচণ্ড লড়াই করছে। এখানে লক্কাগুলো জোড়া জোড়া আছে, দু জোড়া লক্কা। আর যেটা চান করছে এটা মেয়ে, বাদ বাকি যা আছে সব ছেলে। মেয়েটা হ্যান্ডিক্যাপ, দেখে বোঝা যাবে না কিন্তু মেয়েটা হ্যান্ডিক্যাপ। চলে যাই পাশের ঘরে। এখানে বাচ্চা বড় ফ্লাইংয়ের সব রকম কবুতরই রাখা রয়েছে। এখানেও জলে চান করে পায়রা পুরো একদম জলটাকে ঘোলা করে ফেলেছে। এখানে ম্যাড্রাস আছে, আন্দ্রা আছে, শাহজাহানপুরি আছে, লক্কা আছে, গিরিবাজ আছে, সাহারানপুরি নাপতা আছে, সব রকমের টেডি ক্রস আছে, সব রকম বাচ্চাই এখানে একসাথে রাখা রয়েছে। এখান থেকে পায়রা ওড়ানো হয় বন্ধুরা, ওড়ানোর চেষ্টা করি শখ মেটানোর জন্য। পায়রার একটা বিরাট শখ আমার। দেখুন পায়রাগুলো, এই যে সাহারানপুরি নাপ্তার বাচ্চা, এই যে সাহারানপুরি নাপ্তার বাচ্চাটা এই যে উঠে গেল। এই যে সাহারানপুরি নাপ্তার বাচ্চাটা দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। দেখুন পায়রাগুলো, পায়রাগুলো শখ করুন। চেষ্টা করেছি ভালো ভালো পায়রা জোগাড় করার। দেখা যাক সামনে পায়রা উড়ানোর পর কীরকম রেজাল্ট হয়। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।